হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আমি আপনাদের নুহান। আজকের ভিডিওটা তোমরা না টেনে দেখো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। মাম্মা, এখন বলো তো।
ওকে, এখন আমরা বলবো ইসলামের কথা। ওকে, মুসলমানদের ধর্মের নাম কি?
মুসলমানদের ধর্মের নাম ইসলাম।
ইসলাম শব্দের অর্থ কি?
ইসলাম শব্দের অর্থ শান্তি।
ইসলাম ধর্মের প্রচার করেন কে?
ইসলাম ধর্মের প্রচার করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মস্থান কোথায়?
আরব দেশের মক্কা নগরীতে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে জন্মগ্রহণ করেন?
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল।
মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি?
আল কুরআন।
আল কুরআন কার বাণী?
আল কুরআন আল্লাহ তাআলার বাণী,
আল কুরআন কোন ভাষায় রচিত?
আরবি ভাষায়।
আল কুরআন কার উপর নাজিল হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুসলমানদের ধর্মীয় উপাসনালয়ের নাম কি?
মসজিদ।
মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থানের নাম কি?
কাবা শরীফ।
মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব কি?
ঈদুল ফিতর ও ঈদুল আজহা।
পাঁচ ওয়াক্ত নামাজের নাম বলো।
ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা।
সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পবিত্র কুরআনে মোট কত পারা?
তিরিশ পারা।
নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
মুসলমানগণ কার উপাসনা করেন?
মুসলমানগণ মহান আল্লাহ তাআলার উপাসনা করেন।
এবার আমরা পড়ব বাংলাদেশ
স্বাধীনতা লাভ।
না, ওইটা পরে, বাংলাদেশ পরিচিতি। আমাদের দেশের নাম কি?
আমাদের দেশের নাম বাংলাদেশ।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা।
বাংলাদেশের রাষ্ট্রভাষা কি?
বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা।
বাংলাদেশের কয়টি জেলা আছে?
চৌষট্টিটি।
বাংলাদেশে কয়টি বিভাগ আছে?
আটটি।
বাংলাদেশের দক্ষিণে কোন সাগর অবস্থিত?
বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর কোথায় দেখেছি আমরা?
কোথায় গিয়েছিলাম? হুম, বোকা ছেলে। কোথায় গেলাম আমরা? সমুদ্র কোথায় দেখেছি?
ওইটা বঙ্গোপসাগর, আর এই যে চাচু বাবার সাথে গেলাম আমরা।
হ্যাঁ, না না, আমরা গেলাম না কক্সবাজার, টেকনাফ গেলাম না।
ও
বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
বঙ্গোপসাগর,
বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
বঙ্গোপসাগর।
বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
ও এশিয়া মহাদেশ।
হ্যাঁ, শুনবা আগে। এরপর আমরা বলবো বাংলাদেশ কিভাবে স্বাধীনতা লাভ করে?
মুক্তিযুদ্ধের মাধ্যমে।
বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে?
ষোলোই ডিসেম্বর।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
বাংলাদেশের প্রধান প্রধান নদীগুলো কি কি?
পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী ইত্যাদি।
এরপর আমাদের আছে গাছ পরিচিতি। পৃথিবীতে সবচেয়ে উঁচু গাছ কোনটি?
রেডউড।
কোন গাছ পাতা থেকে জন্মে?
পাথরকুচি গাছ পাতা থেকে জন্মে।
কোন গাছ ছুলেই নুয়ে পড়ে?
লজ্জাবতী গাছ ফুলেই নুয়ে পড়ে।
লজ্জাবতী গাছ কোথায় দেখেছ?
তোমার অফিসে
হ্যাঁ, এক নম্বর গেটের ওখানে আছে, দেখিয়েছি না?
যে
ওটাকে টাচ করার সঙ্গে কি হয়?
ছুলেই নুয়ে পড়ে।
এরকম হয়ে যায়, এইরকম হয়ে যায়।
হ্যাঁ।
পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার হয়?
ধুন্দল।
উদ্ভিদের কয়টি অংশ থাকে?
পাঁচটি।
পরিবেশ রক্ষার কাজে কোন গাছ সহায়ক?
নিম গাছ।
ফুলের রানী। এবার আমরা ফুল পরিচিতি পড়ব। ফুলের রানী বলা হয় কোন ফুলকে?
গোলাপ ফুলকে।
সবচেয়ে বড় ফুলের নাম কি?
রাফলেসিয়া।
কোন রঙের ফুলের সুবাস বেশি?
সাদা রঙের ফুলের সুবাস বেশি।
কোন রঙের ফুল সবচেয়ে বেশি?
লাল রঙের ফুল সবচেয়ে বেশি।
কোন ফুলের বীজ থেকে তেল হয়?
সূর্যমুখী ফুলের বীজ থেকে তেল হয়।
গুড, মাশাআল্লাহ, thank you so much আপা।
Welcome.
তাহলে তুমি ওই যে একটা কিন্তু কথা মনোযোগ দিয়ে না শুনেই কিন্তু ভুল করেছো। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশ।
হ্যাঁ, ওকে, ডান, thank you.
Welcome.